S I R নিয়ে কতগুলো কথা যেটা বলার জন্য এই ভিডিওটা করছি। এসআইআর যে সময়ে শুরু হচ্ছে সেই সময় এসআইআর নিয়ে প্রচণ্ড বিতর্ক। সংক্ষেপে বলছি, বিতর্ক হওয়ার পেছনে বা মানুষের মনে বা বিশেষ করে বিরোধী দলগুলো তাদের মনে এসআইআরকে নিয়ে যে একটা সন্দেহের উদ্রেক হয়েছিল তার মূল কারণ হচ্ছে নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনার। তার আগে বিভিন্ন নির্বাচনে বিরোধী দল দলের একটা ক্ষোভ এবং রাহুল গান্ধী যেভাবে ভোট চুরিগুলোকে সামনে নিয়ে আসছিল, প্রমাণগুলো দিচ্ছিল, নির্বাচন কমিশনের তরফ থেকে সেগুলোর কোনো সদুত্তর কিন্তু নির্বাচন কমিশন দেয়নি। উপরন্তু নির্বাচন কমিশনের দিকে আঙুল তুললে পরে ডিফেন্ড করতে নামছিল হচ্ছে বিজেপি। তো নির্বাচন কমিশনের দিকে আঙুল উঠলে বিজেপি কেন ডিফেন্ড করছে? নির্বাচন কমিশন তো একটা স্বশাসিত সংস্থা। সেই স্বশাসিত সংস্থা যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে তাহলে পরে সেই অভিযোগের জবাব সে দেবে, বিজেপির দেওয়ার কোনো কারণ নেই। কিন্তু বিজেপি জবাবটা এই কারণে দেয়, তার কারণ হচ্ছে নির্বাচন কমিশনারকে নির্বাচিত করে বিজেপি। একটা স্বশাসিত সংস্থা, সাংবিধানিক বডি, কিন্তু তার নির্বাচন হচ্ছে সরকারের দ্বারা, তাহলে তো সরকারের অনুগত সে হবেই, তাই না? আগে নির্বাচন কমিশনার নির্বাচন করতে হচ্ছে বা প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতার, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মিলে। মোদী সরকার সেটাকে তুলে দিয়ে কি করেছে, প্রধানমন্ত্রী নিজে মোদী আছেন, তার ক্যাবিনেটের একজন মন্ত্রী থাকবে, আর বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধী। তো রাহুল গান্ধী থাকা না থাকা কোনো ব্যাপার না আর কি, টু ইচ টু ওয়ান, মানে সরকার যা চাইবে তাই হবে। তো এই কারণে নির্বাচন কমিশনারের দিকে বারবার করে আঙুলটা উঠছে। এবার বিজেপি যেভাবে সমস্ত ইনস্টিটিউশনকে কবজা করে মুষ্টিমেয় কিছু পুঁজিপতির দ্বারা যেভাবে দেশটাকে পরিচালিত করছে, সেখানে সঠিকভাবে নির্বাচন হলে পরে সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ সেটা যদি রিফ্লেক্ট হয় তাহলে তো তাদের পতন হয়ে যেতে পারে। অথচ পুঁজিপতিদের সাথে তাদের যে অ্যাসাইনমেন্ট, দীর্ঘমেয়াদী যে একটা পরিকল্পনা যে তোমরা আমার পাশে থাকবে, তোমাদেরকে আমরা সমস্ত সম্পদ, সমস্ত কিছু, পোর্ট এয়ারপোর্ট থেকে শুরু করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে এক টাকা দামে একরের পর একর জমি দেওয়া থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার, ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাদেরকে দেবো, ভারতবর্ষের সমস্ত কিছু তোমরা কুক্ষিগত করবে, বিনিময়ে আমাকে টাকা দেবে। খুব সিম্পল। ক্ষমতায় না থাকলে তো এটা হবে না। এবার ক্ষমতায় থাকতে গেলে পরে তো ইলেকশনকে কন্ট্রোল করতে হবে। ইলেকশনকে কন্ট্রোল করতে গেলে কি করতে হবে? ইলেকশন কমিশনার যে, তাকে আমার নিজের আজ্ঞাবহ বানাতে হবে। আমি যদি তাকে চাকরিতে রাখি, আমি যদি তাকে রিক্রুট করি, তাহলে সে আমার আজ্ঞাবহ হয়ে থাকবে। তো এটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক পরিসর, মানে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের সবথেকে বড় পরিহাস হচ্ছে এটা, যেটা স্বাধীন নির্বাচিত ইলেকশন কমিশন আমরা পাই না, ইলেকশন কমিশনার আমরা পাই না। এর থেকে দুর্ভাগ্যের কি হতে পারে? তো যাই হোক, সেটা বিস্তারিত অন্য আলোচনা। SIR নিয়ে যেটা শুরু করেছিলাম, SIR এর মূল বিষয় হচ্ছে, SIR এ যখন বিহারে শুরু হলো নিবিড় সিস্টেমেটিক ইন্টেন্সিভ রিভিশন, এই নিবিড় সংশোধনী কিন্তু এর আগেও হয়েছে ভারতবর্ষে, একটা সময় নিয়ে হয়েছে, ছ মাস, এক বছর, দেড় বছর একটা ডিউরেশন আমাদের, আমরাও দেখেছি। যারা মারা যায় তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, যারা অন্য জায়গায় শিফট করে যায় তাদেরকে বাদ দেওয়া, নতুন ভোটার যারা তাদেরকে অ্যাড করা, এই সমস্ত কাজগুলো কিন্তু প্রসেসের মধ্যেই আছে নির্বাচন কমিশনের। এটার মধ্যে এমন কোনো হাতি ঘোড়া কিছু নেই, আতঙ্কেরও কিছু নেই, ভয়েরও কিছু নেই। কিন্তু এবার কেন SIR নিয়ে এত সমস্যা? তার কারণটাই হচ্ছে উদ্দেশ্য। নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনারের উদ্দেশ্য সেটা একদম জলের মতন স্পষ্ট। যেন তেন প্রকারেণ শাসক দল বিজেপিকে, কেন্দ্রের শাসক দলকে সুবিধে পাইয়ে দাও, নাহলে তো বিরোধের কোনো, এত বছর তো কোনো বিরোধ হয়নি। বিহারে সেটা জলজ্যান্ত আমরা হাতে কলমে দেখে এসেছি। যারা গ্রাউন্ড রিপোর্টিং করেছে তারা দেখেছে যে বিএলওরা অফিসে বসে নিজের ইচ্ছে মতন ফর্ম ফিল আপ করছে, নিজের ইচ্ছে মতন ফর্মে লিখছে, যা ইচ্ছে তা নাম লিখছে। আমরা সবাই সমাজে সমাজ মাধ্যমে দেখেছি এভাবে বিহারে SIR হয়েছে। সেটাই যখন বাংলাতে যখন এলো, আমরা তখন থেকেই অ্যানালিসিস করছিলাম, বাংলা পক্ষ তখন থেকে অ্যানালিসিস করছিল যে বাংলায় হলে পরে কি সম্ভাবনা দাঁড়াতে পারে। এবার বাংলাতে যখন SIR টা হচ্ছে, তার আগে বিহার SIR এর সময় থেকেই বিজেপি ধোঁয়া তোলা শুরু করে দিল যে দেড় কোটি বাংলাদেশি রোহিঙ্গাকে পশ্চিমবঙ্গ থেকে বের করে দেবে। বের করে দেবে মানে ঢুকে বসে আছে, SIR হবে, সব পালাবে, কারণ নাম উঠবে না, সব পালাবে, আর আমরা এখানে ক্ষমতা দখল করব। তো ওরা ওদের মতন, ওদের একটা ক্যালকুলেশন ছিল, সেই ক্যালকুলেশন অনুযায়ী ওরা নাচানাচি করেছে, প্রচার করেছে। ওদের হয়তো একটা আত্মবিশ্বাস ছিল, কেউ হয়তো ওদের মাথায় ঢুকিয়েও ছিল। আমরা পরে দেখেছি যে দেখুন, বিজেপি সবসময় বাংলাদেশি রোহিঙ্গা এই বিষয়গুলোকে নিয়ে যখন কথা বলে, যখন কোনো কিছু দেখায়, তার পেছনে কোনো তথ্য বা কোনো বাস্তবতা কাজ করে না। অনুপ্রবেশ নেই বা কোনো বাংলাদেশি ঢুকে নেই, এই দাবি বাংলা পক্ষও করে না। কেন হচ্ছে, কেন ঢুকছে, সেটাও আমরা প্রশ্ন করি। দায় কার? দায় তো কেন্দ্রেরই, বিএসএফ এবং স্বরাষ্ট্র দপ্তরের। তো যাই হোক, সেই প্রসঙ্গও ঢুকবো না, এর আগের ভিডিও তো আমি কিছুটা সেটা নিয়ে আলোচনা করেছিলাম। বিষয়টা হচ্ছে যে এই দেড় কোটি সংখ্যাটা ওরা এমন একটা হাইপ ক্রিয়েট করলো যে ওরা জানে যে এত সংখ্যক বাংলাদেশি রোহিঙ্গা নেই, রোহিঙ্গা তো ছেড়ে দিন, বাংলাদেশিও নেই। কিন্তু এটা বলার মানেটা হচ্ছে যে শাসক দল, রাজ্যের শাসক দলের যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংক থেকে যদি আমি একটা বড় অংশের ভোট ব্যাংককে বাংলাদেশি দাগিয়ে বাদ দিয়ে দিতে পারি, তাহলে পরে ভোটে আমার কেল্লা ফতে। আর আমার যত অবাঙালি ভোট রয়েছে, ম্যাক্সিমাম অবাঙালি ভোট বিজেপিরা পায়, বিশেষ করে হিন্দিভাষীদের ভোট, রাজস্থানীদের ভোট একচেটিয়াভাবে ওরা পায়। তো এরা তো প্রচুর পরিমাণে এসে লাস্ট পনেরো কুড়ি বছরে তৃণমূলের শাসনকালে, মানে তৃণমূল তো অ্যাকচুয়ালি কালিদাসের মতন, যে ডালে বসে সে ডালটাকেই কাটে। তো যেভাবে অনুপ্রবেশ ঘটিয়ে ঘটিয়েছে এক এক পর এক পশ্চিম আমাদের পশ্চিম দিকের বর্ডার থেকে, একের পর এক এসে ফুটপাত রাস্তাঘাট দখল করে, কাজের জায়গা দখল করে এরা যেভাবে রাজত্ব চালাচ্ছে এখানে, ভোট কিন্তু ওরা বিজেপিকে দেয়, ভোট ওরা তৃণমূলকে দেয় না। তো এই জায়গাটা আমরা যখন আলোচনায় করছি, করে আমাদের কিন্তু তখন একটা ক্যালকুলেশন ছিল যে বিহারে যে এসআইআরটা হয়েছে, পশ্চিমবঙ্গে যে এসআইআরটা হতে যাচ্ছে, দুটোর মধ্যে প্রচুর পার্থক্য, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। বিহারে অ্যাডমিনিস্ট্রেশন ওদের হাতে, সরকার ওদের হাতে, পশ্চিমবঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন সরকার ওদের হাতে নেই, তাই চাইলেই যা ইচ্ছে তাই করতে পারবে না, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, যত বাংলাদেশি যত রোহিঙ্গা বলে এরা গলা ফাটাচ্ছে, যারা ভারতীয় মুসলমান, বিশেষ করে এরা সংখ্যালঘুদের টার্গেট করে, মুসলমানদের টার্গেট করে, ভারতীয় মুসলমান এরা আদি আদিকাল থেকে এখানে রয়েছে, মানে মালদা, মুর্শিদাবাদ বেল্ট বা বীরভূম অঞ্চলের যে মুসলমানরা, তারা দেশভাগের আগে থেকে এই অঞ্চলটায় মুসলিম অধ্যুষিত জায়গা ছিলই। তাদের নাম কেটে বাদ দিয়ে আউট করে দেবে অনেকের, আর যারা বিহার, ইউপি, ঝাড়খণ্ড থেকে এসছে তাদের নাম এখানে ঢুকিয়ে দিয়ে বিজেপি এখানে ক্ষমতা দখলের যে একটা দিবাস্বপ্ন দেখছিল, সেটা হওয়ার ছিল না। এখন উল্টোটা হয়েছে, এখন বিজেপির সুর মিইয়ে গেছে। এই যে বিহার, ইউপি, ঝাড়খণ্ডের এরকম বেশ অনেকগুলো আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে প্রমাণ চলে এসছে যে দ্বৈত voter card, dual voter card, Bihar, U P, ঝাড়খণ্ডের ওদের ওখানেও ভোট আছে, ভোটার কার্ড আছে, ওদের পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড আছে। আমরা গ্রাউন্ডে নেমে, আমাদের যেহেতু সমস্ত জেলায় আমাদের সংগঠনে আছে, আমাদের ছেলেরা রয়েছে, আমরা গ্রাউন্ডে নেমেছি, গ্রাউন্ডে নেমে এগুলো আমরা সার্ভে করেছি, অ্যানালিসিস করেছি, আমাদের কাছে বেশ কিছু তথ্য প্রমাণ এসছে। এবং আমরা সংবাদ মাধ্যমেও দেখেছি যে অনেক বিহার, ইউপি, ঝাড়খণ্ডের লোক কিন্তু ভয়ের চোটে পশ্চিমবঙ্গ এসআইআর এর নাম তোলেনি, মানে ফর্ম ফিল আপ করেনি। ফর্ম ফিল আপ করেনি কেন? তারা বিহার বা ইউপিতে নিজের ভোটার কার্ডটা রাখতে চায়, খুব স্বাভাবিক। এবং আমরা সাবধান করে দিতে যাই তাদেরকে যে যাদের বিহার, ইউপি, ঝাড়খণ্ড এই রাজ্যগুলোতে ভোট ভোটার কার্ড রয়েছে, ওখানে ভোট দেন, তারা কিন্তু ভুলেও এখানে নাম তুলবেন না। পশ্চিমবঙ্গের ভোটার মানে লিস্টে তাদের কোনোভাবে যেন নামটা না ওঠে বা তারা যেন নামটা না ওঠানোর চেষ্টা করে। যারা করবে তারা কিন্তু অ্যারেস্ট হবে। এটা কিন্তু ক্রাইম, এটা criminal offence. Double voter card রাখা, দু জায়গায় ভোট দেওয়া, পশ্চিমবঙ্গ কিন্তু বিহার না।
বিহার হবেও না। অতএব যে সমস্ত হিন্দিভাষীরা বিহার, ইউপি, ঝাড়খণ্ডের ভোটার, তারা ওখানে ভোট দিন, এখানে ভোটার কার্ডে নাম তুলবেন না, দয়া করে নাম তুলবেন না। এটা আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকলো। আমাদের কাছে অনেক তথ্য আছে, আমরা মনিটরিং করছি লাস্ট দিন অবধি। যখন দেখব কেউ এই চেষ্টাটা করেছেন, অসৎ চেষ্টা করেছেন, সঙ্গে সঙ্গে কিন্তু কেস হবে, অ্যারেস্ট হবেন, এটা মাথায় রাখবেন, অ্যারেস্ট হবেন। বাংলা পক্ষ ফাঁকা কথা বলে না, হাওয়ায় কথা বলে না, আমরা তথ্য প্রমাণ দিয়ে আপনাকে বলছি। যত বাংলাদেশি রোহিঙ্গা আছে তারা দূর হোক, যত আছে যত যত সমস্যা নেই। পশ্চিমবঙ্গে ফ্রেশ SIR হবে এবং এখানে একদম শুদ্ধ একটা ভোটার তালিকা তৈরি হোক। এমনকি নেপাল থেকে এসে যারা এখানে ভোটার কার্ডে নাম তুলেছেন তারাও কিন্তু আইডেন্টিফাইড হবেন। বিহারে কিন্তু এই ধরনের অনেক নেপালি নাগরিক তাদের বিহারে ভোটার কার্ডে নাম তুলেছিলেন, বিহার SIR এর সময় তাদের কিন্তু নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গের সংখ্যাটা কিন্তু বেশি হবে। পশ্চিমবঙ্গে নেপালি নাগরিকের ভোট ভোটার এনরোলমেন্টে নাম থাকার সম্ভাবনা বিহারের চাইতে বেশি। তথ্য প্রমাণ কি আছে কি নেই সেটা SIR এর যখন বেরোবে ফাইনাল ড্রাফট, তারপরেই সেটা বোঝা যাবে। রিকোয়েস্ট করব, যারা নেপাল থেকে এসছেন, এসে এখানে ভোটার কার্ড বানিয়েছেন, বানাবেন না। যারা ভারতের আদি বাসিন্দা, ভারতে আছেন বহু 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 বছর ধরে আছেন, যারা এখানকার ভূমি সন্তান, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু নেপাল থেকে এসে এখানে ভোটার কার্ড বানালে সেটাও কিন্তু একই রকম অপরাধযোগ্য। এবং এই এসআইআরে ফাঁপড়ে অ্যাকচুয়ালি বিজেপি, ঠিক আছে, ওদের নিজেদের যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংক কিন্তু এবার ধসের মুখে, সেটা ওরা বুঝেছে বলে এখন ওরা নির্বাচন কমিশনকে দোষ দিচ্ছে। হ্যাঁ, জ্ঞানেশ কুমারকে বলছে যে আপনি এখানে এসে বসুন, বসে দেখুন কি অবস্থা হচ্ছে বিএলওদের। যাই হোক, রাজনীতির মধ্যে ঢুকবো না, ওদের কচকচানির মধ্যে ঢুকবো না। আমাদের একটাই উদ্দেশ্য, এই পশ্চিমবঙ্গে যাদের দ্বৈত ভোটার কার্ড থাকবে, ডুয়াল ভোটার কার্ড থাকবে, তাদের থাকা চলবে না। এতে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনেক টাকাও বাঁচবে। প্রচুর বিহার, ইউপি, ঝাড়খণ্ডের লোক যারা আমাদের এখানকার সরকারি প্রকল্পের সুবিধে পায়, যাদের ভোটার কার্ড বিহারের, যাদের ভোটার কার্ড ইউপির, ঝাড়খণ্ডের, তারা আমাদের এখানকার সরকারি প্রকল্পের সুবিধাগুলো তুলে নিয়ে চলে যায়। তারা স্বাস্থ্যসাথী নেয়, তারা কন্যাশ্রী নেয়, তারা সবুজ সাথীর নেয়, তারা সবুজ সাথীর সাইকেল ডানকুনি থেকে আমরা একটা ভিডিও করে দেখিয়েছিলাম, বাসের মধ্যে, বাসের ছাদে সবুজ সাথীর সাইকেল ডাম্প করে বিহারে যাচ্ছে। পশ্চিমবঙ্গে সবুজ সাথীর সাইকেল বাসের ছাদে চেপে বিহারে চলে যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের করের টাকায়, পশ্চিমবঙ্গের করের টাকায়, পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত, বলবো না যে শুধু বাঙালির করের টাকায়, পশ্চিমবঙ্গের যারা মূল বাসিন্দা, আদি বাসিন্দা, তাদের প্রত্যেকের করের টাকায় কিন্তু সরকারি প্রকল্পগুলো চলে। বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, ইউপি থেকে এসে উড়ে এসে জুড়ে বসলাম, ভোটার কার্ডে নাম তুলে দিলাম, সমস্ত প্রকল্প, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব, চলবে না। বাংলায় এসে থাকবো, বাংলায় এসে খাবো, বাংলার সমস্ত সুযোগ সুবিধা নেব, আর আমাদের বাঙালিদেরকে দেখলে বলবে তুমি লোক বাংলাদেশিও। যাই হোক, সামনের দিন খুব ভালো দিন আসছে, আশা করি সকলের জন্য ভালো হবে এবং পশ্চিমবঙ্গের পরিবেশ, পশ্চিমবঙ্গের বাতাবরণ, পশ্চিমবঙ্গের কাজ, পশ্চিমবঙ্গের সমস্ত কিছু, পশ্চিমবঙ্গের যত ভূমি সন্তান আছে সবার জন্য সুরক্ষিত হোক, থাকার পরিবেশ ভালো হোক, পশ্চিমবঙ্গে ক্রাইম কমুক, উন্নয়নমূলক রাজনীতি হোক, আমরা এটা চাই। সেই জন্য পশ্চিমবঙ্গ কিন্তু দখলদারি মুক্ত একটা ভোটার লিস্টও চাই। যদি বাংলাদেশে থেকে থাকে, যত সংখ্যায় থাকুক, দেড় কোটি কেন, দশ কোটিও বাংলাদেশি থাকতে পারে, যা ইচ্ছে বিজেপি বলে দিতে পারে, আমাদের কোনো তো অসুবিধা নেই, সবকে ঝেঁটিয়ে বিদায় করো। এবং বাংলাদেশ থেকে যেন কোনোভাবে কোনো অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের বুকে যেন আর না ঘটে। স্বরাষ্ট্রমন্ত্রককে বলবো, আপনাদের কাছে আইন রয়েছে, রাজ্যের দিকে আঙুল তুলবেন না যে রাজ্য জমি দিচ্ছে না বলে আমি বেড়া দিতে পারছি না। দেশের সুরক্ষার জন্য, রাষ্ট্রের সুরক্ষার জন্য ইমার্জেন্সি আইন রয়েছে যে আপনি চাইলে পরে সেটা বলবৎ করে পুরো বর্ডার একদম ফুল ফেন্স করে দিতে পারবেন। কোনো চেকপোস্ট বানাতে কিচ্ছু, কোনো রাজ্যের কোনো জমি কোনো পারমিশন লাগবে না, মানুষকে বোকা বানাবেন না। Bangladesh border hundred percent seal করুন, বাংলাদেশের সাথে প্রয়োজনীয় সমস্ত সম্পর্ক ছিন্ন করুন। কোনো বাংলাদেশি আর কোনো যেন শুনতে না হয় যে বাংলাদেশি ঘুষপেটিয়া, বাংলাদেশি ঘুষপেটিয়া যেন কথাটা শুনতে না হয়। ভাওতাবাজি অনেক করেছেন, কাজের কাজ করুন, যেটা হলে পরে সমস্যার সমাধান হবে সেই কাজ করুন। আর ওদিকে নেপাল বর্ডারকেও সিল করুন। এর আগেও বলেছি, নতুন করে আর বিস্তারিত বলছি না। নেপাল বর্ডারকে সিল করুন। নেপালে বিভিন্ন চেক পয়েন্ট থাকবে, সেই চেক পয়েন্টের মাধ্যমে মানুষের অবাধ যাতায়াত থাকুক, অসুবিধে নেই, কিন্তু চেক পয়েন্ট চেক পয়েন্ট করে বর্ডারটাকে সিল করুন, করে রাষ্ট্রটাকে সুরক্ষিত করুন। ঠিক আছে? নেপালে এখন ভারত বিরোধী শক্তি দীর্ঘদিন ধরে সক্রিয়, চীন সক্রিয়, পাকিস্তান সক্রিয়, আমরা সকলে জানি। তাই এই রাষ্ট্রের সুরক্ষার জন্য আমরা যারা প্রত্যেকে ভারতীয়, তারা কিন্তু এই বিষয়ে সকলে সহমত হব আশা করি যে বাংলাদেশ যেরকম ফুল সিল্ড হবে, নেপালকেও অনুরূপভাবে কিন্তু সিল করে চেক পয়েন্টগুলো খালি রাখুক। বাংলাদেশের সাথে যেরকম পাসপোর্ট ভিসা সম্পর্ক, নেপালের সাথে সেটার প্রয়োজন নেই এই মুহূর্তে। নেপালের নাগরিক অবাধে আসুক, আমরা অবাধে যাতায়াত করব। নেপাল ভারত উনিশশো পঞ্চাশ সালের চুক্তি পর্যালোচনা করা হোক, কেন সেই বাস্তবতা বর্তমানে মনে হয় নেই, আমাদের তো মনেই হয় নেই, তাও পর্যালোচনা হোক, শুরু হোক। কিন্তু বাংলাদেশকে কমপ্লিট সিল করুন, বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক পারলে ছিন্ন করে দিন, আমাদের কোনো আপত্তি নেই, সমস্ত বাংলাদেশিকে বের করে দিন। এবং বিহার, ইউপি, ঝাড়খণ্ড তাদের কারোর কিন্তু ভোটার কার্ড পশ্চিমবঙ্গে থাকা চলবে না। আমাদের কাছে অনেকগুলো তথ্য এসছে, আমরা মনিটরিং করছি। আগামীকাল আমরা সমস্ত জেলায় ডিএম অফিসে, এসডিও অফিসে আমরা ডেপুটেশন দেবো, তাদেরকে অবগত করব এই বিষয়গুলো যেন তারা নজরে রাখেন। আমাদের ছেলেরা কিন্তু এগুলো নজরে রাখছে।
এবং তথ্য যার যার হাতে চলে আসবে, একদম নিশ্চিন্ত থাকুন, তাকে জেলের হাওয়া খাওয়ানো হবে, তাকে অ্যারেস্ট করতে মানে হতেই হবে, এটা ক্রিমিনাল অফেন্স। তাই সকলে নিশ্চিন্ত থাকুন, আগামী দিন আমরা যে বাংলাটা চাই সেই বাংলা একটু একটু করে তৈরি হবে। এসআইআরকে নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই। যা হয়েছে আশা করি ভালোর জন্য হয়েছে, আগামীতে সেটা আরও স্পষ্ট হবে। জয় বাংলা, বন্দে মাতরম।